এই বিবিখানা পিঠার রেসিপি দেখার আগে তাদের আনন্দ দেখেন। বিবিখানা পিঠা বানানোর জন্য নিয়েছিলাম 4টা ডিম, আর ডিমগুলোকে হুইস দিয়ে খুব ভালো করে ফেটে নিয়েছিলাম। আর যখন ডিমগুলো যেরকম ফোম ফোম অনেকটা হয়ে গেছে তখন এটার সাথে দিয়েছিলাম 1 কাপ পরিমাণ গুড়। কাপ বলতে আপনারা যেই কাপেই নেন ছোট বড়, ওই কাপের মানে যেই কাপ দিয়েই দিবেন ওই কাপ দিয়েই সব কিছু মেপে দেবেন। তো এরকম একটা কাপ বা একটা গ্লাস দিয়ে দিলে ওই গ্লাসের বা কাপের 1 কাপ গুড়, ওইটারই সেমই হচ্ছে গিয়া চিনি দিয়ে দিবেন 1 কাপ এবং দুধ 1 কাপ। এটা দিয়ে সব কিছু মিশাতে থাকবেন। আর এখানে সয়াবিন তেল দিয়েছিলাম আধা কাপ। এখন এর সাথে দিয়ে দিব চালের গুঁড়া। এখানে চালের গুঁড়া দিব 3 কাপ। এরকম 1 কাপ করে দিয়ে এটা মেশাতে থাকবো এবং আবার 1 কাপ দিয়ে এটা মেশাতে থাকবো, তারপরে আবার 1 কাপ দিয়ে দিব। এই যেরকম করে 3 কাপ এখানে চালের গুঁড়া দিয়ে দিব। এর সাথে দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা এভাবে চেলে নিব, কারণ ময়দা অনেক সময় এরকম লাম্পস থেকে যায় বা গোটা গোটা থেকে যায়, তাই ময়দাটা চেলে নিলে ভালো হয়। চালটাও চেলে নিতে পারেন যদি মনে হয়, কিন্তু চাল যেহেতু আগে থেকে চেলে নেওয়া আছে এই জন্য এটা নিতে হবে না। তো এই জন্য ময়দাটা চেলে এটার সাথে দিব বেকিং পাউডার, আপনারা হচ্ছে 1 চা চামচ দিয়ে দিবেন, আর লবণ দিয়ে দিবেন 2 চা চামচ। এটা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এটা একদমই অপশনাল, এটা জাস্ট টেস্টটাই বাড়াবে, এটা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। এর আগে আমি যখন বিবিখানা বানিয়েছিলাম তখন দেইনি, তবে এবার দিয়েছি এটা টেস্টটা বাড়ানোর জন্য। আর এই যে এখানে 1 কাপের মতো নারকেল কুড়ানো দিয়ে দিবেন। এটাও কম বেশিতে সমস্যা নাই, জাস্ট এটাও টেস্টটা বাড়ায়। নারকেল কোড়া আপনি কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। তো নারকেল কোড়া দিয়ে তারপরে হচ্ছে এখানে আরেকটা সাইডে ওইটাতে ভালো করে তেল লাগিয়ে নিব, কারণ ওই মিশ্রণটা এটার মধ্যে ঢেলে দিব। তো এরকম করে তেল লাগিয়ে নিলে এটা খুব সুন্দরভাবে উঠে আসবে, একদম লেগে থাকবে না কোথাও। আমি আপনাদেরকে শেষে দেখিয়ে দিব। তো এই যে এটা হয়ে গেছে, এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটার উপরে এখন উপর দিয়ে সুন্দর করে কিছু নারকেল এরকম করে দিয়ে দিব। এটা দেখতেও সুন্দর লাগে আর পিঠাটা খেতেও মজা লাগে। আর উপরে দিয়ে দিয়েছি কিশমিশ, এবং এটা অনেক দিন আগে পিঠাটা বানিয়েছিলাম, তো তখন আম ছিল তাই দিয়েছিলাম। এটা দেখতেও সুন্দর হবে এবং খেতেও মজা লাগবে। তো এরকম করে এটার ভিতরে পানি দিয়ে এটা স্টিমে এরকম করে ভাপে দিয়ে দিচ্ছিলাম। এটা হতে 1.5 থেকে 2 ঘন্টা লেগেছিল।
তো তারপরে এই যে এটা কি সুন্দরভাবে এটা হচ্ছে নিচের অংশ একদম সুন্দরভাবে উঠে এসছে এবং হয়ে গেছে। আর উপরে আমি কিছু ড্রাগন ফল দিয়ে এটা সাজিয়েছি। এখন আমি এটা আপনাদেরকে কেটে দেখাই দিব। এটা বানানোর পরে আমার মনে হয়েছে যে এটার মধ্যে দুধের পরিমাণটা আরেকটু কম দিলে ভালো হতো। মানে এখানে আমি 1 কাপ দুধ দিয়েছিলাম, ওখানে হাফ কাপ দিলে আরও ভালো হতো, এটা তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। আর এটা বেশি সফট মনে হয়েছিল, তো আমার মনে হয়েছে দুধের পরিমাণটা আধা কাপ দিলে এটা তাড়াতাড়ি হয়ে যেত, খেতে আরও মজা হতো।